আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আচ্ছা, আপনারা আমার ভিডিওটা কেন দেখবেন? আপনাদের কষ্টে টাকার এমবি খরচ করে, মূল্যবান সময় নষ্ট করে আপনারা কেন আমার ভিডিও দেখবেন? হয়তোবা কম বেশ এই প্রশ্নটা সবার মাথায় ঘোরে। আপনারা আমার ভিডিওটা এজন্য দেখবেন, আপনারা আমার কথাগুলো এজন্য শুনবেন, কারণ আমি আমার প্রতিটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নতুন নতুন মেসেজ দেওয়ার চেষ্টা করি, নতুন নতুন বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যেই সমস্ত বিষয়গুলো নিয়ে কেউ কখনো কথা বলে না, যেই সমস্ত বিষয়গুলোকে ছোটখাটো বিষয় ভেবে কেউ কখনো আপনাদের সামনে তুলে ধরে না, এজন্য আপনারা আমার ভিডিওটা দেখবেন। আমি সবসময় দেশের সমাজের দুর্লভ বিষয় নিয়ে কথা বলি, দুর্লভ বিষয়গুলো আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। সেরকম একটি বিষয় হচ্ছে রূপ যৌবনের অপব্যবহার। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর যদি আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। রূপ যৌবনের উদীয়মান সময় যদি আমরা আমাদের যৌবনের যথাযথ ব্যবহার করতে পারি, আমরা আমাদের সৌন্দর্য, আমাদের চাকচিক্যতাকে রবের বিধানের প্রতি সম্মান রেখে পর্দায় আবৃত রাখতে পারি, তাহলে আমাদের রূপ যৌবনের দশের সময়, মানে বৃদ্ধ বয়সের কথা বলছি, বৃদ্ধ বয়সের সময় আমাদের রূপ যৌবনের, আমাদের সম্মানের হেফাজতের দায়িত্বে আশা রাখি আল্লাহ তাআলা কোনো ধরনের অবহেলা করবেন না। এই পৃথিবী জার্নির বাস্তব অভিজ্ঞতা থেকে এই সমস্ত চিন্তা ভাবনাগুলো আমার মাথায় আসে। এই সমস্ত বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করা গুরুত্বপূর্ণ মনে হয়েছে বলে আজকের এই ভিডিওটা। কিন্তু আমরা বর্তমানে সম্পূর্ণ তার উল্টো চলছি, সম্পূর্ণ তার উল্টো ব্যবহার করছি। যখন আমাদেরকে পর্দায় আবৃত রাখার প্রয়োজন, তখন আমরা আমাদেরকে পর্দার বাইরে রেখে আমাদের রূপ যৌবনকে আমরা উন্মুক্ত পরিসরে ঢেলে দিই। আমরা উঠতি বয়সে নব যৌবনে বেপরোয়াভাবে চলাফেরা করি, বেপরোয়াভাবে ওঠা বসা করি। শেষ বয়সে এসে নিজেকে পর্দায় আবৃত করি, যখন আমাদের প্রতি কারো আকর্ষণ থাকে না, যখন আমাদের প্রতি কারো লোভ লালসা থাকে না। আমাদের দেশে, আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু নারী আছে যারা নিজেদেরকে পাবলিক প্লেসে বেপরোয়াভাবে খোলামেলা পরিবেশে প্রেজেন্ট করে পুরুষকে দোষারোপ করে। নারী পুরুষের আকর্ষণীয় বিষয়, নারীর প্রতি পুরুষের আকর্ষণ থাকবে এটাই স্বাভাবিক। নারীর প্রতি পুরুষের আকর্ষণ থাকা এটা আল্লাহ প্রদত্ত, এখানে কারো হাত নেই। যে কোনো পরিবেশে, যে কোনো সিচুয়েশনে নারী যদি নিজেকে সেফ রাখার চেষ্টা করে, পর্দায় আবৃত রাখতে পারে নিজেকে, তাহলে নারীর চেয়ে মূল্যবান এই সৃষ্টির জগতে আর কোনো সৃষ্টি হতে পারে না। আমাদের আফসোসের বিষয় হচ্ছে উঠতি বয়সে আমরা আমাদেরকে হেফাজত করতে পারি না, উঠতি বয়সে আমরা আমাদেরকে কন্ট্রোল করতে পারি না।
আমরা শেষ বয়সে এসে নিজেকে পর্দার আবরণে রাখার চেষ্টা করি, শেষ বয়সে এসে পর্দা নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। আরে ভাই, শেষ বয়সে এসে পর্দা করলেই কি, না করলেই কি? আশা করি এই কথাটিকে কেউ নেগেটিভ ভাবে নেবেন না। আমি এখানে বোঝাতে চেয়েছি, বৃদ্ধ বয়সে আপনি আমি যদি কাপড় ছাড়াও থাকি, উলঙ্গ থাকি, তাও আপনার দিকে আমার দিকে কেউ তাকাবে না, আমাদের প্রতি কোনো ইন্টারেস্ট কারো থাকবে না। যখন আমাদের পর্দা করার উপযুক্ত সময় ছিল তখন আমরা পর্দা করিনি, তখন আমরা আমাদেরকে বেপরোয়াভাবেও পাবলিক প্লেসে উন্মুক্ত করেছি, বেপরোয়াভাবে পাবলিক প্লেসে প্রেজেন্ট করেছি। আর এখন যখন আমাদের প্রতি কারো ইন্টারেস্ট নেই, কারো আকর্ষণ নাই, তখন আমরা পর্দা নিয়ে ব্যস্ত থাকি। বৃদ্ধ বয়সের পর্দা, বৃদ্ধ বয়সের নামাজ রোজা আল্লাহর কাছে তেমন একটা গুরুত্বপূর্ণ না। যদি আপনি যৌবনকালে উঠতি বয়সে নামাজ রোজা না করেন, পর্দা না করেন, নিজেকে সেভ না করেন, বৃদ্ধ বয়সে মানুষ নিজেকে পর্দার আবরণে ডাকে লোকের কথার ভয়ে। একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, যারা দেখবেন যৌবনকালে যারা পর্দা করে নাই, তারা বৃদ্ধ বয়সে এসে পর্দা করে ঠিক, তারা বৃদ্ধ বয়সে এসে পর্দা করে লোককথার ভয়ে, তারা বৃদ্ধ বয়সে এসে পর্দা করে চোখের লজ্জায়, আন্তরিকভাবে না, মন থেকে না। কিন্তু যারা উঠতি বয়সে নামাজ রোজা করে নিজেকে হেফাজত করার চেষ্টা করে, তারা যদি বৃদ্ধ বয়সে এসে কোনোভাবে নিজেকে হেফাজত করতে নাও পারে, নামাজ রোজা করতে নাও পারে, মানে নামাজ রোজা কোনোভাবে মিস হয়, পর্দা করার চেষ্টা করে তবুও কোনোভাবে না কোনোভাবে মিস হয়ে যায়, তাদের এই সমস্ত ভুল ত্রুটিগুলি আল্লাহ শেষ বয়সে ক্ষমার চোখে দেখে। তাই সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা অতীতে ভুল করেছে তারা তো করেছেই, বর্তমান প্রজন্মে আমরা যারা উদীয়মান আছি, যুবক আছি, আশা রাখি আমরা এই ধরনের ভুলে পা বাড়াবো না। কারণ আমাদের পৃথিবীতে এরকম বহু ঘটনা আছে, একটা সময় যাদের রূপ যৌবনে পুরো এলাকা কাঁপাতো, পুরো যুব সমাজের আকর্ষণ ছিল তাদের প্রতি, কিন্তু বৃদ্ধ বয়সে এসে তাদের প্রতি কেউ ফিরেও তাকায়নি। বৃদ্ধ বয়সে এসে তাদের সেন্সটাও ঠিক থাকতো না, নিজের খেয়ালটাও পর্যন্ত নিজে রাখতে পারে না, নিজের খেয়ালটাও পর্যন্ত নিজে রাখতে পারে নাই। এরকম বহু ঘটনা এই পৃথিবীতে আছে। আজকের মতো এ পর্যন্তই। সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত যদি আমার কথাবার্তায় কেউ কষ্ট পেয়ে থাকেন, কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে, সবাই ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সবসময় আপনাদেরকে বিভিন্ন বিষয়ে মোটিভেট করার চেষ্টা করি, তাই বলে যে আমার ভুল হবে না বিষয়টি এরকম নয়। মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়, আর আমিও একজন মানুষ। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সামনে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দোয়া করে আল্লাহ তাআলা সে পর্যন্ত সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।